যারা একটু বড় সাইজের ফ্লোর টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে বিভিন্ন ব্র্যান্ডের বড় সাইজের টাইলস। এছাড়াও কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, আমাদের শোরুমে এসে কিন্তু দেখে বুঝে পারচেস করতে পারবেন।
এগুলোর
কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনেবল এবং প্রিন্টেড। আমাদের কাছে কিন্তু আছে বিভিন্ন ধরনের ওয়াল এবং ফ্লোর টাইলস, যেগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ দেশি তৈরি। এগুলোর কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনেবল এবং প্রিন্টেড। এগুলো কিন্তু খুবই ইউনিক, এগুলো কিন্তু আমাদের দেশেই মেকিং হয়। আপনারা ফ্লোর আর ওয়াল কিন্তু ম্যাচ করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এর জন্য কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা স্ক্রিনে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, আমাদের শোরুমে এসে কিন্তু দেখে বুঝে পারচেস করতে পারবেন। যারা গ্লেজি পছন্দ করেন তাদের জন্য গ্লেজি আছে, যারা ম্যাট পছন্দ করেন তাদের জন্য কিন্তু ম্যাট কালারও আছে। সো যার যেটা পছন্দ সেইভাবে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা একটু বড় সাইজের ফ্লোর টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে বিভিন্ন ব্র্যান্ডের বড় সাইজের টাইলস। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছে কিন্তু আছে যে র্যাক সিরামিক, বিভিন্ন সিরামিকের হচ্ছে টাইলস। এই 32 বাই 32 টাইলসগুলো যদি পারচেস করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমাদেরকে শোরুমে এসে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Uttara sector 12, house number 28, Sonargaon Janpath road.